জামাইবু লুকোচুরি খেলছে, টুকি ধাপা। আর ওদের বাচ্চা কাচ্চা এখানে মজা নিচ্ছে, টুকি ধাপা। সিট ভিজে গেছে, আস্তে করে বস। ওই সাবধান, ছাতা নিয়ে না উড়ে যাস তুই আবার। ছাতা ভালো করে ধর, সাবধানে যাবি। Tata. Good afternoon everyone, welcome back to my channel, welcome back to my new blog. Bani Kapoor channel তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমাদের দোকানের ডেকোরেশনটা দেখো, জাস্ট ওয়াও ডেকোরেশন হয়েছে বলো। সেই লেভেলের একটা বৃষ্টি দেখতেই পাচ্ছ, সেই লেভেলের একটা বাইরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে আমি কাজে এসেছি। হ্যাঁ, আমি একটা এমন একটা স্টাফ, আমি এসেছি কাজে। আমি দরজাটা বন্ধ করি কারণ কারেন্ট চলে এসেছে। কারেন্টটা ছিল না বলে দরজাটা খুলে রেখেছিলাম, কারেন্ট চলে এসেছে। আর আমি একটা মহাপুরুষ না, মহা মহিলা, মহা মহিলা যে এই বৃষ্টি ঝড়ে কাজে এসেছি। কি আর করবো বলো, স্টাফদের জীবনটাই এরকম, মানে কাজের লোকেদের জীবনটাই এরকম। তো চলো এখন আমি খাবো। লোলো পাঠিয়ে দিয়েছি মেজদির বাড়ি। কালকে বলেছিলাম মেজদির বাড়ি যাবো, কালকে আর যাওয়া হয়নি, তাই ম্যাডাম আজকেই চলে এসেছে। তাই লোলোকে মেজদির বাড়িতে জামাইবাবু এসেছিলো, মেজ জামাইবাবু লোলোকে নিয়ে গেছে। আমি যদি হয় রাতেই যাবো। চলো এখন খাই, খিদে পেয়েছে, আমার পেটুকে খিদে পেয়েছে। এখানে লোলোর জন্য ভাত নিয়ে এসেছি। বাবা এটাই আছে লোলোর জন্য ভাত। লোলো তো আও ননসেন্স। এই দেখো লোলোর জন্য এখানে ভাত ভর্তি আছে, এটা আমার ভাত। আর বাবা কুটে কুটে ভাত ভরে দিয়েছে। আমি জানি লোলোও খাবে, তাই দুজনের তরকারি নিয়ে চলে এসেছি। অনেকটা তরকারি বাবা রান্না করেছে, দেখেছো? সে একটা অন্য লেভেলে ইলিশ মাছের তরকারি, মানে ইলিশ মাছের ঝাল করেছে। তোমাদের দেখাচ্ছি আমি কি করে বের করবো তরকারিটা। আচ্ছা মাছ কোথায়? আরে মাছ কোথায়? মাছ মাছ মাছ, এ এটা কত ছোট পিস, অনেক ছোট পিস দেখো। চলো আমি খাই, আমার খিদে পেয়েছে। আলুটা একটু ভাঙি। বেগুন খেতে কার ভালোবাসে, কারা কারা ভালোবাসে বলো তো? সত্যি কথা বলতে আমি বেগুন লাভার একদমই না। হুম, বাবারা তো জাদু আছে গাইস। কারেন্টটা চলে এসছে বলে আমি খেতে বসে পড়েছি, কারণ কারেন্ট থাকছে না। এই প্রবলেম হচ্ছে পুজো চলাকালীন, মানে পুজো আসাকালীন, ওই যে পুজো আসছে বলে কারেন্টের খুব প্রবলেম হচ্ছে। সারাচ্ছে সারাচ্ছে বা যাই হোক একটা হবে। হুম, মাছটাও পুরো ফ্রেশ, অসাধারণ। দুঃখের কথা কি বলবো, আমি এসে বসে আছি। আমি তো এসছি সাড়ে দশটার দিক করে এসছি, গোটা কারেন্ট নেই, পুরো অন্ধকার দেখো, পুরো অন্ধকার, কারেন্ট নেই। আর আমাদের এই বাজারে একটাও দোকান খোলা নেই, জাস্ট আমাদের দোকান খোলা আছে, পার্লার খোলা আছে, পাশে একটা লটারি দোকান খোলা আছে, আর কোনো দোকান খোলা নেই। দোকানে স্টিল নয়, এখন আমি একা আছি, লোলো তো চলে গেছে, তোমরা দেখেছো। কি করে মানে আমাদের ভাব, আমার ভাবতে অবাক লাগছে যে আমার আমার তো এমনিতেই তো মাসে চারটা ছুটি আমি ডিজার্ভ করি, মানে আমার আছে চারটা ছুটি, সেখান থেকে কিন্তু আমি একটু ছুটিও নিইনি। আগের মাসে ছুটি নিয়েছিলাম দুদিন, দুদিন বলে তিন দিন হয়ে গেছে, যাই হোক। তো ওটা একটা, সেটা আমার আমার সেটা আমার ছুটি ছিল, ছুটির যোগ্য ছিল, গ্রাহ্য ছিল, আমি ছুটি নিয়েছি। তার থেকে বড় কথা হলো আমি ছুটি নিচ্ছি না কিছু না, আমি তো যখন তখন পারি ছুটি নিই, নাহলে আমি ছুটি নিই না। আর যখন তখন মানে এই না যে আজকে ছুটি নিচ্ছি কালকে ছুটি, সেরকম না। আমার দু মাস তিন মাস অন্তর একবার করে ছুটি নিই, যখন বড়দিরা আসে তখন মেনলি আমি ছুটি নিই এক দুদিনের জন্য, দুদিনের জন্যই নেই। তো সেটাই বলছি, আজকে এরকম বৃষ্টি ঝড়ে কী করে আমি মানে বলতে তো পারতো যে মানে তাড়াতাড়ি চলে যাবো, যাই হোক খারাপ লাগলো একটু আর কি। তো যাই হোক দাদা এলে বলবো আমি তাড়াতাড়ি চলে যাবো, কারণ এই বৃষ্টি ঝড়ে মাও বকাবকি করছে, এত বাতাস ঝড় বৃষ্টি হচ্ছে, তুই তাড়াতাড়ি পালিয়ে আয়। আজকে শনিবার আমাদের বাজার পুরো ফাঁকা, তাই মাও চিন্তা করছে তাড়াতাড়ি চলে যাবো, দাদা এলেই চলে যাবো, দেখা যাক কী হয়। এই জাস্ট একটু বাইরে গেছিলাম, আমি গোটা ভেজে গেছি। আর অ্যাকচুয়ালি আমাকে ভিজতে হয় না, আমি ভিজতে যাই, আমি ভিজি না, আমি ভিজতে যাই। মেন হলো প্রবলেম হলো এটা আমার, আমি কি বলে দিচ্ছি আমি জানি না। আমি গেছিলাম বাইরে ভিজতে, ইয়েস ঠিক শুনেছো, আমি ভিজতে গেছিলাম। দোকানের মধ্যে বসে থাকতে ভালো লাগছে না, তাই একটু ভিজতে মনে হলো, ভিজতে চলে গেছিলাম। কারো কিছু করার আছে তো করো, নাহলে যাও ভাগো, যা তা। একটু ভিজতেও দিবে না, একটু ভিজছিলাম, ওখান থেকে বলছি এই তুই ভিজছিস, ঢোক আগে, এই জন্য ঢুকে গেলাম, সম্মান লেগে গেল ইগোতে, তাই পালিয়ে এসেছি। তাহলে বৃষ্টিটা কি লাভলি বৃষ্টি হচ্ছে, উফ। এ দেখো আমার চুল দেখো, এখন চুলে দেখো এই জল। হ্যাঁ বৃষ্টিতে I love, I love rain. আমার বৃষ্টি কি ভালো লাগে আমি জানি না, হ্যাঁ কারণ আমি বৃষ্টিকালে জন্ম হয়েছিলাম, এরকম সময় তো আমি জন্ম হয়েছিলাম, এরকম সময়, হ্যাঁ না মানে এরকম এই মাসেই তো জন্ম হয়েছিলাম, ভাদ্র মাসেই তো জন্ম হয়েছিলাম বৃষ্টিকালে। হুম দেখো সেই লেভেলে বৃষ্টি হচ্ছে না, দেখেছো? ও লাভলি, সেটা অন্য লেভেলে, সেটা অন্য লেভেলে বৃষ্টি হচ্ছে। ঠিক আছে, গোটা রাস্তা পানি পানি হো গয়া, मैं তো পানি পানি হো গই। হচ্ছে কি ঝড় হচ্ছে না, কি গো চাবি পাচ্ছ না নি? দেখো আস্তে আস্তে করে কি বৃষ্টি হচ্ছে, আমি এই বৃষ্টিতে কি করে এসেছি আমি নিজে জানি না। প্রচন্ড বৃষ্টি, একটা টোটো বাচ্চার মতো ভিজে গেছে, দেখো অবস্থা দেখেছো, যাচ্ছাটা অবস্থা হয়ে গেছে পুরোপুরিভাবে। আর পায়ের অবস্থা পুরো কাদা ভর্তি আমার পায়ে। আমি এই বৃষ্টিতে ভিজে ভিজে আবার ভিডিও করছি, মুখে লজ্জাও নেই আমার। কি বৃষ্টি, কি বৃষ্টি, এই বৃষ্টিতে আসা যায়? আগে ব্যাগটা ধরো দাদা, এই পায়ে একটু জল টল দাও, বহুত কাদা পায়ে। দাঁড়াও, এই দেখো পায়ে দেখো কাদা দেখো,
কাদা কই? কাদা কই? তুমি ঢুকিয়েছো?
কি গো ভাই, এ তো কি কিসের ধরছে। ঠিক আছে, ও বাবরে বাপ, অবস্থা গেছে, শোচনীয় অবস্থা পুরো। উফ উফ,
চন্দন পানিকে দেখতে পাওনি?
না
চলো ছাতা, এ ছাতা কার?
আরে সেটা সেটা লো, সেটা লো ব্যাগ আমার ঘরের তো,
কালা ছাতা।
চল।
ভিজে গেছে নাকি গো?
কিটা ছাতা?
ছাতা ছাতা উঠে নেবে ছুয়া।
রোজ ছাতাটা তুলে নিয়ে যা তো, ছাতাটা তুলে নিয়ে যা।
দাও।
যা যা ধর, বন্ধ করে তুলে নিয়ে আয়, নাহলে উল্টে যাবে। এখানে ছাতাটা রেখে দে, এইখানে ছাতাটা রেখে দে এইখানে।
না না, এটা আবার কুড়ি ওটি সেটা পাকা। না, এখানে এখানে।
আচ্ছা মাসি বলছে ওপরে চল চল যা।
চলো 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 চলো।
ও আচ্ছা,
উপরে কুটির উপরে।
কি অবস্থা, আমার কি ঠান্ডা লাগছে। বলছিলাম দেখো, ওই যে বলছিলাম ভাত আছে, এটা কিছু নেই, এটা শুধু ভাত ছিল তাই, তরকারি তলায় আছে পুরো। দাঁড়াও, হ্যাঁ বের করো বের করো। সে হ্যাঁ হ্যাঁ এদিকে দেখ, ভাত দেখ পুরো গরম।
ভাতটা গরম আছে।
বেগুন আলুর ঝাল, গন্ধ হয়নি রে বাবা।
তরকারিটা
দেখো দেখো দাও, চলো।
না গন্ধ হয়নি। ওটা তরকারি তো আছে গো, তরকারি আছে।
এখানে চপ আছে দেখো, তাহলে এখানে কি চপটা আছে দেখা।
তরকারি গন্ধ ভালো লাগে।
ও এখানে আছে কি ভেজিটেবিল, ভেজিটেবিল টমেটো, হ্যাঁ।
তুমি ডাকতে ডাকতে এসছিলে নাকি গো মাসি?
আর এখানে এতগুলো কি স্যালাড, স্যালাড।
ডাকতে নেই গো, তোমার ঘাড়ে একটা ভূত ধরবে। তুই এত ডাকতে বলি
কই আমি তো মাকে ডাকলাম। আর এখানে আছে এটা কি চপ, আমি I don't know, tomato হবে।
কি আনছো?
হুম
কি বাবা, এই ভাইকে আজকে খা।
খা। হুম আমার কি খিদে পেয়েছে তোমাদের কি বলবো।
না আমি কইলি কি বেকার ভাত।
হুম দেখো আমাদের অবস্থা দেখো, এসে ভাবলাম চপ মুড়ি খাবো, আর আস্তে আস্তে তোমার আটটা হয়ে, সাড়ে আট সাতটা আটটা হয়ে গেল, তাই আর চপ মুড়ি খাইনি। আমার জামাইবাবু এখানে লুকোচুরি খেলছে, লুকোচুরি। তো যাই হোক, আর খাওয়া নিয়ে রাতে ডিমের ঝোল ভাত হবে মা বললো, আমি বললাম বৃষ্টি ওদের ডিমের ঝোল ভাত করো, তারপর দেখি দেখলাম অনেকগুলো তরকারি আছে, আর তারপরে বললো আলু ভাতে ভাত করো বরং, কারণ রাতের বেলা গরম গরম ভাতের সঙ্গে আলু মাখা।
জামাইবাবু লিখা লুকাচ্ছে।
লোকাচ্ছে, জামাইবাবু লুকোচুরি খেলছে, টুকি ধাপা। আর ওদের বাচ্চা কাচ্চা এখানে মজা নিচ্ছে, টুকি ধাপা। তো আলু মাখা ডিম, ডিম ভাজা না, আলু মাখা ডিম মাখা হবে, আর মাছের ঝাল।
আদার।
ওই ডাল আছে দিদি, আমি অবাক। তো চলো এখন ভাত খাওয়া হবে। আর দিদিদের ঘরে অ্যাকোরিয়ামটা দেখেছো কি সুন্দর, কিন্তু অ্যাকোরিয়ামে মাছ নেই। কটা মাছ? একটা, দুটো, তিনটা, এখানে চার, চারখানা মাছ আছে, চারখানা। আর এখন রান্না হয়েছে কি তোমাদের দেখাই। এখানে আছে চপ, আচ্ছা এখানে আছে পেঁপে আলু চিংড়ি মাছ দিয়ে একটা ঘন্ট, আর এখানে আছে ভাত, আর এখানে আছে ইলিশ মাছের ঝাল আর কাতলা মাছের জিরের ঝোল, আর এখানে আলু ডিম ভাতে আছে, সেগুলো এখন খাবো।
হাতটা আগে ধুয়ে দাঁড়া। আমি সবসময় তোমরা এটা করো নাকি জানি না, ট্যাপ বন্ধ করার আগে ট্যাপটা দিয়ে আগে হাত ট্যাপটা আগে ধুয়ে নেবে। আর এখানে আমি থালা বের করছি, কজন খাবো? আমি, মা, লোলো, মেজদি আর রনি, চারটে থালা নিয়ে যাই, ওখানে আর থালা আছে। আমি তোমাদের দেখো এগুলো দেখাচ্ছি, থালা বের করছি, এটা করছি, ওটা করছি, সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এখন আমি খেতে বসবো, বসে পড়ে এই জায়গাতে কোথায় বসবো? এইখানেই বসবো। ডিম আলু সেদ্ধ মাখা, ডিম মাখা, ডিম আলু মাখা করছি। কারা কারা এরকম খাও আমাকে বলবে।
লঙ্কা মাখিয়ে দেবো।
আর আমাদের রনি পেঁয়াজ কোচাচ্ছে। ওই কাঁচা লঙ্কাগুলো দে, এদিকে রাখ। আর কাঁচা লঙ্কা নেই, হ্যাঁ এদিকে দে।
না, দিতে হবে, দিতে হবে।
কাঁচা লঙ্কা হাতে ধরতে নেই, বলে হাতে কাঁচা লঙ্কা ধরলে নাকি ঝগড়া হয়, বলে কাঁচা লঙ্কা নাকি হাতে ধরলে ঝগড়া হয়। দেখো কাঁচা লঙ্কা বেশি করে দিয়ে, কুচো পেঁয়াজ দিয়ে, কুচো পেঁয়াজ কুচো পেঁয়াজ দিয়ে বেশি করে তেল দিয়ে মাখাটা হবে না, ডিম আলু মাখা। সেরকম ভিডিও করছিস কারণ নাটক দেখিস না, আমি বুঝতে পারছি না। আমাদের লোলো আজকে এত অ্যাক্টিভিটিস দেখাচ্ছে কেন আমি বুঝতে পারছি না।
না, ঠিকই আছে।
যাই হোক, আমি এখন ডিম আলু মাখা করছি।
তোমার থালা দেখা যাচ্ছে না,
এই তো ডিম আলু মাখা। চলো ডিম আলু মাখা করি, ডিম আলু মাখা করি, তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করছি।
তোমার মুখ দেখা যাচ্ছে না।
এই দেখো আমরা খেতে বসছি, আন্দাজনি একটা চলে এসেছে জোনাকি পোকা।
হ্যাঁ, আর ভাত তুলে তো, ভাত তুলে।
এটা বলেছে নাকি জোনাকি পোকা, নাকি জোনাকি পোকা নাকি বসতো নাকি খেতে বসছি, ওখানে জোনাকি পোকা এসছে বলে, জোনাকি পোকাও এসছে বলে কেমন করছে দেখো।
যাও। আমি আমি ঠিক করে সর সর হাদা হাদা সরজা সেটা কিন্তু শিল্পা কত করে দেবে আর চাস
জোনাকি পোকা নাকি খাবারে বসলে নাকি বিষ বলে, জানি না ভাই, বলছে শুনলাম।
এই তো, এই তো ফ্রিজের নিচে চলে গেছে।
তো চলো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ঘুমাবো। আর এই খাটের ওপরে আমরা ঘুমাবো, খাটের ওপরে আমি মা আমি মা লোলো তিনজন ঘুমাবো, আর এখানে মেজদি আর রনি ঘুমাবে বলছে। এখন জানি না কি হয় কি ব্যাপার।
খাটে কুড়ি নি পাই লোকে কি হবে না, সাইডে দুটো দিলে হবে না?
আমার মাসিমা বলছে, আমার দিদি শাশুড়ি বলছে খাটের উপরে মেজদি, আমি, রনি, লোলো, মা পাঁচজন ঘুমাতে বলছে। আর আজকে ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর হাওয়া দিচ্ছে। বাইরে ছিলাম সত্যি অবস্থাটা একটু খারাপ ছিল, বাট ভেতরে ঢুকতে উফ এটা অন্য লেভেলে হাওয়া দিচ্ছে, ঘুম হবে, সেটা অন্য লেভেলে জাস্ট ঘুম হবে, তো ঘুমাবো আর ঘুমাবো। কি বল ভালো লাগছে। কি হয়েছে? হাত টাত ব্যথা তো, তাকে বলেছে বেড রেস্ট করতে, বেড রেস্ট তো করছে না, কাজ বাজ করছে, আর ওষুধ খায়নি, এত জঘন্য মেয়ে একটা। কি তোকে কি বকবো না মানে, তো ওষুধ খাতে তো কিছু বলবো আমি। হ্যাঁ দেখো বলছে ওষুধ খেলে আমার বমি হবে, এরকম করছে দেখো। সে অসুস্থ, তার জন্য আমরা এসেছি দৌড়ে মরে, আর এই মেয়েটা এত অসভ্য। এগুলো তো স্যালাইন দিচ্ছিল না, একটু বল।
দেখি, এই বাবা, এগুলো স্যালাইন দিচ্ছিল তো তোর ভেতর কষ্ট হয়নি দিদি?
হুম, প্রচুর প্রচুর কষ্ট।
আচ্ছা তোর প্রবলেম, তোর যে প্রবলেমটা হয়েছিল এখন সব ঠিকঠাক হয়ে গেছে তো?
এখন মোটামুটি ঠিক আছে, মাঝে মধ্যে পেটটা একটু ব্যথা হয়,
আর সবাই ভেবেছে দিদির পেটে তিন মাসের বাচ্চা ছিল, ওয়াশ করতে গেছে, অনেকে ভেবেছে, আমি জানি তোমাদের না মাইন্ডটা ছোটো লোকের, আমি জানি গো, কিছু কিছু লোকের মাইন্ড আছে ছোটো লোক। ওয়াশ
কিন্তু না, প্রেগনেন্ট ছিলাম না গো আমি, আমার পেটে ব্যাট জমা হয়েছিল,
ব্লাড জমে গেছিলো, ব্লাড জমে গেছিলো নিয়ে তোমরা তোমরা বাবা হ্যাঁ আমাদের তো জমে না। এবার বলি যাদের প্রবলেম হয় গার্লস প্রবলেম, তোমরা জানো গার্লস প্রবলেমটা কি, তো ওতে যখন ব্লিডিংটা কমে যায় না, ব্লিডিং হয় না, তখন জিনিসটা যখন ব্লিডিং হয় না, যখন হয় তো ভালো তো ভালো, যাদের অনেকের অতিরিক্ত হয়, আবার অনেকের খুব কম হয়, আবার অনেকের হয়ই না, ঠিক আছে? তো ওই জন্য রক্ত জমে পেটে পুরো রক্ত একটা পুরো জমাট হয়ে গেছিলো, সেটাকে ওয়াশ করে আর দুদিন থাকলে ওটা বাস্ট হয়ে ক্যান্সার জাত হয়ে যেত, তাই ওকে ইমিডিয়েটলি ওয়াশ করতে হয়েছে।
জমাট হয়ে গেছিল, আর দুদিন থাকলে বাস্ট হয়ে যেত।
আর সেই সময় আমরা কেউ যেতে পারিনি, দিদি গেছিলো, দিদির কলিগরা হেল্প করেছে, কলিগ বলি সরি টু সে, আমার জামাইবাবুর ফ্রেন্ডের বউটাও এসেছিলো, তারা দিদি বৌদিরা বা দিদিরা এসে হেল্প করেছে, যদিও আমাদের জানায়নি, এই জন্য আমরা সত্যি রেগেছিলাম,
জানি না, হঠাৎ মাত্র হয়েছে, হঠাৎ মাত্র হয়েছে।
আমরা সত্যি খুব রেগে গেছিলাম,
ডাক্তার কাছে দেখাতে ডাক্তার বললো ইমিডিয়েট করতে হবে, এই জন্য তাই জন্য তাড়াহুড়োতে করে কাউকে জানানো হয়নি।
তাই আমাদের জানায়নি বলে আমরা সত্যি রেগে গেছিলাম। পরে জেনে তো আমি অবাক, দিদি ওয়াশ হয়ে আসার পর আমাকে ঠিক পাঁচটার দিকে আমি ফোন করেছি, তখন বলছে, আমি আমি হ্যাঁ আমি না চাঁদ দিকে স্তব্ধ হয়ে গেছি। তো তোমাদের তো এটা বলবো বলবো বলছিলাম, বলা হয়নি। তো এই দেখো রাত দশটা হয়ে গেছে, এবার ঘুমাবো। এই দেখো রনিকে দেখো, ওই জানোয়ারটা ঠাস করে মার কি করছে। তো চলো আজকে ভিডিওটা এতটাই, বেশি আর লং করবো না। টাটা বোন, স্টে বাই।
আমাকে।